Rice education professional studies, আমি upal manna. প্রফেশনাল স্টাডিজ মানেই সিভিল সার্ভিস, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, এবং ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস মানেই হচ্ছে অ্যান্থ্রোপোলজি অপশনাল। অপশনাল এমন একটা বিষয় যেটা একজন ছাত্র বা ছাত্রীকে ইন্টারভিউ দোরগোড়ায় পৌঁছে দেয়। অ্যান্থ্রোপোলজি অপশনাল হচ্ছে একটা powerful weapon to achieve the chair of a civil servant. তোমরা ছাত্রছাত্রীরা যারা সিভিল সার্ভিসে ইন্টারেস্টেড, যারা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দিতে চাও, আইএস আইপিএস দিতে চাও, তোমরা অ্যান্থ্রোপোলজি অপশনাল চোখ বন্ধ করে নিতে পারো। এই বিষয়টা পড়া, বোঝা, মনে রাখা সহজ এবং কম্পারেটিভলি স্কোরিং সাবজেক্ট। যারা সবসময় মানুষের সাথে মেলামেশা করো, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াও, এক্সপিডিশান করো, যারা আনন্দে মেতে থাকো, তাদের জন্য অ্যান্থ্রোপোলজি অত্যন্ত ভালো লাগার সাবজেক্ট। এই সাবজেক্টে যত ভেতরে ঢুকবে তত সাবজেক্টের উপর ভালোবাসা বাড়বে এবং এই সাবজেক্টটা তোমাকে সিভিল সার্ভিসের ইন্টারভিউ দোরগোড়ায় পৌঁছে দেবে। আমরা কি করি? আমরা একটা পরিবারে থাকি, আমাদের একটা পারিবারিক জীবন আছে, সামাজিক জীবন আছে, প্রথা আছে, ঐতিহ্য আছে, বিশ্বাস আছে, নানা রকমের জীবনের দিক আছে। সেই সমস্ত জীবন নৃবিজ্ঞানীরা অধ্যয়ন করে। সেই নৃবিজ্ঞান এমন একটা বিষয় যেটা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এবং আইএস আইপিএসের অপশনাল সাবজেক্ট হিসেবে একটা সুপার হিট সাবজেক্ট। এবং যারা অ্যান্থ্রোপোলজি তোমরা পড়তে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি রাইস এডুকেশনের অ্যান্থ্রোপোলজি অপশনালের দায়িত্বে আছি। কোনো প্রশ্ন থাকলে তোমরা আসতে পারো, পড়তে পারো, নিতে পারো এবং সিভিল সার্ভেন্ট হওয়ার দৌড়ে অনেক দূর এগিয়ে যেতে পারো। এবং সাবজেক্টটা যত পড়বে তত ভালো লাগবে, তত সাবজেক্টের প্রতি ভালোবাসা তোমার বাড়বে। আজকে এইটুকু থাক, তোমরা সবাই ভালো থাকো। অ্যান্থ্রোপোলজি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি upal manna, যোগাযোগ করতে পারো। তোমাদের আমি সুন্দর করে অ্যান্থ্রোপোলজিকে সুন্দর করে গুছিয়ে দেবো। চলি তাহলে, ধন্যবাদ সবাইকে।